এ ঝনঝটের মাই কোথায় ঘরে সময় আছি?
কি গোল করছো? হালটা জুড়বে তো কেন?
হালটা পাবো তবে না।
কি হলো?
কাকে দোকান নিয়েছিস?
হ্যাঁ, আমি ঢোকান দিয়েছি, আমি হাল ছুঁয়েছি,
তবে কি হলো হালটা? হালটা কি আপনি চটকে গেল নাকি?
সেটা আমি জানি কে লেগেছে।
এমন কেমন কাজটা করবে না, কাকে যে দিবে? কার হামকে যত সব গোল করতে হাল চড়ছে না, হাল চড়ছে না, তো আমি ইহা আমার নখে করে করবো।
আর তাহলে আমি কোনো বলেছি ইয়া দিয়েছি কাকু হালটা দিলে তো আমি বলছি
তাই গদর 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 সব সময় করতে থাকিস। এদিকে ইহা ঠিক নেই, সামান পাবো না, আর আমাকে যত সব মানে সব সময় ইহা করতে থাকে।
তো করবো না। ওটা বেটা ছাইয়ে দেখবে না, বেটি ছাইয়ে দেখবে হালটা। ঘরে যখন বঠিনটা হারায় তখন আমি বলি তোমাকে।
তো তোরা ঘরে আছিস না তুই? আর ইহা বাবু ঘরে আছিস না?
ও তাহলে মানে আমি কানে ওদিকে ফেলান দিয়েছি লোকে,
তো উঠা কেন বলছি?
তাহলে
তো কোথায় গেল ওটার খোঁজ খবর ইহা নাই বলে তোকে কেউ?
আমাকে কেউ নাই বলে।
নাই বলে। যত সব আমাকে যত সেই ইহা পাইছে, হ্যাঁ ধরছে নাই, এই করছে নাই, ওই করছে নাই।
তো তাই হুকলে হবে না, দেখতে হবে,
তো কাকে কে লেগেছে বলে দে তাকে।
সেটা আমি জানি।
আমি যদি কোন শালায় লেগেছে বলে দে না, আমি ঝাড়ান দিব। শালা আমাকে যত ঘরে গদর গদর করছে আর আমার হালটা লেগে নিয়ে যত সব ইহা করেছে। এখন শালা দশটি মাসটা ঘুরালে কবে পাইবো হালটা তোলা খেতলা?
আমি তো জানতি তাহলে তো নামটাই বলে দিই, হামকে আসে নিয়ে গেজার গেজার করছে।
না জানিস তো তুই ঘরটায় ঢুকিয়ে থাকি, তুই ঘরটায় ঢুকিয়ে থাকতে জানিস, আর আমাকে গেজারে গেজারে সব সময় হাল জুড়ো হাল জুড়ো হাল জুড়ো করতে থাকো। শালা যত সব
ঘরটা আমি বসে বসে ইয়া মানে ফোন দেখছি লোকে।
কে যে লেগেছে তো ঘরের জিনিস তোকে জানতে হবে না। সেদিন লড়কার মায়ে কোথায় যে লেগেছিল তোর ভাগ্যে আমি ঠর করলি বলে তুই তোর ঠিলতে লেগেছিল, কিন্তু তোর খেয়াল ছিল তো
তো তাহলে কি আমি দিয়েছি লোকে হালটা?
হালটা কি দিয়েছিস? হালটা দিস নাই।
তাহলে
শোন, আর ওই গজার গজার তোতনা বাড়াস না আমার সঙ্গে, কিছু করিস না এমন এক।
আমি কি করলি?
রাম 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 রাম। তো হেমো এত গোল করতে হয়, এত গোল।
ও তুমি লেগেছো হালটা?
আরে বাবা আমার হার নাই তাহলে বলে তোমারটা লেগি। আরে বাবা কালকে তুমি বিহাই ঘরে লালে তাহলে বলে দু চার দিন রেস্ট লাও, আমি তো জুড়ি হালটা আমার হার নাই কি।
তো বেহাই ঘরের লাগ আসে কি আর আমি ঘরটায় বসে থাকবো? আমার তোলা খেত গেলে কি আপনি বা হ্যাঁ হবে বলো? আর লিখবে তো লিখবে বলে লেগো।
আরে বাবা আমি কাকে বলবো, তুমি আচ্ছা রকম বলছো, ঘরটা ছিল আগুড় দিয়া আর দেশ দুনিয়াটা আগুড় দিয়া, আমি কাকে বলবো?
তো আমার ঘরটা নয় আগুড় দিয়েছিল, দেশ দুনিয়াটা কি করে আগুড় দিয়েছিল?
হ্যাঁ গো, সেটা বলিয়ে লাগো, যত সব আমাকে আসিনি গাল দিচ্ছে, এই এই কর হাই কর বলছে, এখন খুঁজে আনতে বলছে, আমি পারবো?
আর তো একটু উপরে আমি খুব দিয়ে তো এত লিয়া এত গোলমাল হালটার জন্য বাবারে আমি হালটা খুলে দিতে পথ পালিনি, গরুলে আমি ওথা টাড়ি ছাড়ি দিয়ে পুচকান দিলি, ঠিকই বহুটা রুটি লেগে দিতে গেছিল বলে পুচকায় বলি টুকু তু ভালো। বাবা রে এত গোল করতে হয় হালটার জন্য বাবা, তাদের লিয়াই লেগে যাচ্ছে স্বামী স্ত্রী।
তো তোমরা তো একটু ভালো পারলে, আমরা তো ওটাই নাই।
তো এগো বাই ভে বাবা, বাই ভে হালটা নিয়েছি।
তো ভাই ভে তো তোমাকে হাল কিনতে হবে না, কতদিন মাগিয়ে চালাবে তুমি?
আহা হা, তুমি বুঝছো না, হাল নিয়েছি, আমার ইষ্টে ভেঙেছে, না তো কোনো হাল নাই।
তো ওটা কিনতে হবে না।
ও তুমি বলবে আমি হ্যাঁ কি বললাম যে আড়া গরু নিয়েছি তবে হাল নাই,
হ্যাঁ তো ওইটাই হয়েছে না, হাল আছে ইষ্টে নাই খেয়ে।
তবে ওইটাই হয়েছে, হাল আছে তবে ফাল নাই, আর ইস আছে তো সুখ ধনী নাই, ওইরকম হয়ে যায়, ওইরকম চাষ হয়।
আহ নিজে হচ্ছে না দমা ভাঙছে, গরু গিলে জানছে না, আড়িয়ারে ঢুকাছে দমা ভাঙছে, আর লোকের হলে নাই ভাঙবে,
ও লোকেটা আর আমারটা যদি ভাঙিয়ে দিই এখন, যদি আমারটা ভাঙতো তাহলে এখন আমি কি করতেছি, আমি হরে রাম হরে কৃষ্ণ করে করে বলছি নাকি?
নাই ভাঙে না। না বো দিথি বো বাইগান দিতি, এমন তুমি বলছো না, লাও হালটা নেমে দিলাও,
দাও
যা জুড়ে যা পারবে করো দাও,
এখন এত বেলায় তাও টুকু জুড়তে হোক, দাও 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 যত সব।
হ্যাঁ দাও। তাইলে ইয়া বো, তাইলে আমার জুড়ো
হ্যাঁ জুড়তেই হবে। ওরা ভিতরে দুঃখ তো পাশরালে এখন আমাকে রোদে এখন হাল থাকতে হোক। মার
তো আমার হলে হবে না তো কি, আমি ভরে জুড়েছি না।
এই
ঠিক আছে
কি
বাবুকে জল এক ঘটি জল দিয়ে পাঠাবি আর তুই মারটা লিখে দিবি।
ঠিক আছে।
হ্যাঁ দিব।
এই জন্যে আমি এখানে রাখি নাই, বললি ঘর দিকে ঢুকাতে তখন ঢুকাই নাই। এই জন্যে আমাকে রাগ লাগে। হালটা কোন সালাই লেগলো, সালাই এখানে রাখিয়ে বিপদ, লোকের লাজ লজ্জা বলি কোনো না, লোকের পালিয়ে লেগলেই হচ্ছে। এই জন্য আমি বলি ঘরে ঢোকা রাখবো, তো ঘরে লেখাও চলবে না, আর হাল মুই কোনো ঘরে ঢোকা পড়ে। আর সালা বাইরে দিকে রাখিল তো বাড়ি দিকে সালা কোন সালা নিয়ে পালাইলো। এই হাল মুইয়ের কি বহুত ব্যাপার হয়েছে, সালা হালটা নিয়ে যাচ্ছে এখানে। তাহলে মানে ট্রেক্টর কিনলো, ট্রেক্টরও কি নিয়ে পালাবে। আষাঢ় মাসে মই খুঁজে খুঁজে তিতে আলি, এখন হালটা পাচ্ছি নেই, কোন সালাই নিয়ে পালাইলো। এত রাগ লাগছে না আমাকে, পালে পালে ওকে দেখিয়ে নেবো আমি। নাই নাই আমাকে এখানে বকিলে চলবে নাই, ওখানে ওইদিকে সিধা হবে কাউকে দু তিন লোকটা দেখি।
রে এই আমি 500 গাড়া লিব লোকে
লে ওইটা তাহলে তোকে নাই নিতে হবে, আমি ঘর যাচ্ছি।
আমি নাই দে লে।
এটা তুই এলি, আমি নাই লিব, আর আমি নাই দিব একটা।
হ্যাঁ তার একটা দে। তুই না কে যা করিব আমি ইলা লিলো হ্যাঁ কুড়ালি ইলা লিলো কষ্ট।
আর আমি কুড়ালি নই।
হ্যাঁ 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 জমি কোথায়?
আর কুড়ালে কষ্ট হয়, জবি আর ঢুকতে হচ্ছে যে। হ্যাঁ এটা তাহলে কি ওঠে?
হ্যাঁ তো উঠে
ও তার লাইনে কুড়ালি আমি।
হ্যাঁ তুই এরকম থানা নাই বটে।
হ্যাঁ আমি তো বটেই, আমি নাই দিব।
হ্যাঁ না দিবি এদিকে একটা দাম দে।
হ্যাঁ আর আমি নাই দিব, দুটো পাইছি ওইটা ঠিক আছে।
এ রে বাবু কি হলো তোদের?
দেখ কাকু, ও আমরা কি একটা জাম পাড়ালে, হ্যাঁ ও পাঁচটা মারলে আমাকে একটা দিল।
হ্যাঁ এ রে বাবু ভাব করে খাতে হয় না, লিয়া করতে নাই।
আমি এই তিনটে পাইছি, ওগুলা কি করে দিব আগে?
তোর মুখটা কি আছে?
আর মুখটা কিছু নাই যে
হ্যাঁ তো ওইটা ছেড়ে দে বাবু, আমার হালটা দেখিয়েছিস কে লেগেছে?
হালটা আমি নেন দেখি।
হ্যাঁ রে বাবু তাহলে তুই দেখিয়েছিস?
না দেখি
বল রে বাবু, যদি কাউকে দেখিয়েছিস তো, মানে কাউকে
ওই দেখিয়েছিলি কইলা যেটুকু আই বাড়ি না আমার ক্ষেত্রে পাই দিয়েছিল।
তাহলে ওয়ারে কাম বটে, তবে খুঁজে বলছি, দাঁড়া দেখিয়ে নেবো আমি।
দে আমার জামটা দে, তুই তো খাই করলি।
আমার যে নাই যে পুরাই গেছে দেখ।
হ্যাঁ তুই এরকম করবি।
এই প্রকাশ দা,
হ্যাঁ বল রে বাবু,
আমার হালটা দেখিয়েছ?
তোর হালটা আমি কি করে দেখবো? আমার হালটা কে লেগেছে আমি ওটা জানি নাই, তোর হালটাকে দেখবো কি করে?
আমার হালটা কোন সালাই নিয়ে পালাইছে, আমার দমা রাগ লাগছে, পালাই ওকে দেখিয়ে নেবো আমি।
আরে বাবু জন শালাই তোর হালটা নিয়ে পালাইছে, সে শালাকে বল, এই শালাটাকে কি জন্য বলছিস তুই?
দাদা কোনো তোমাকে শালা বললি, জন শালা লিখেছে ওই শালাকে বলছি আমি।
না আমি বলেছি আমাকে শালা বলছিস তো, আমাকে যদি বলিস শালা তাইলে হবে মস্ত বড় জ্বালা, তবে কানে শুনতে পাই না রে ভাই, আমার টুকু হয়েছে কালা, বুঝলি না, কোনো মনে করিস না।
ও শালাকে দেখিয়ে নেবো আমি দাদা, যে নিয়েছে।
আহা তো ওয়াকে তো দেখবি সে, তার সঙ্গে তো আমাকে দেখলিস তুই আধা রাস্তায় গিয়ে।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, তুমি বলো, গরু করা যদি নাই কাটতে পারে তো মানুষ তো ওরা কাটতে পারে, তো বলে লিখলে কি হতো বলো না তুমি?
আহা আর বলিস না, হালের নিয়ে আমার জীবনটা কেরোসিন, মানে একদম কেরোসিনে পেট্রোল হয়ে দাঁড়াই গেছে, বুঝলি না?
এটা সত্যি হ্যাঁ দাদা।
আমার পেট্রোল হয়ে দাঁড়াই গেছে, কেরোসিন এলে পেট্রোল হয়ে গেছে। মানে কেমন, আমি তো জানি সে নতুন গরু আড়িয়া ঢুকাই হচপচ করে দিল রে বাবু ভাঙিয়ে, বুঝলি হালটা, মানে হালটা না ইস্টিয়া।
হ্যাঁ হ্যাঁ ইস্টিয়া।
তাইলে আমি বলি ওই লড়কাদের লিখবো একদিন, তো আর বলিস না, লড়কার বহুর গায়ে রে বাবু, উপর মাটিকে তল করে দে, তলের মাটি উপর করে দে, বারে বারে লড়কার বহুরি।
হ্যাঁ
আর কি তুই কি কোনোদিন কারো খোঁজ করবি না বাবা, দণ্ড বদর বহু কি?
দাদা, তুমি ওখানটা কি করলে দাঁড়ায় রয়েছিলে?
হ্যাঁ না না অমর নাই ভাই, হালটা পৌঁছা দে, যে গাড়িটা দিল রে বাপ, বলি আর বললো না, আর বলিস না। তো ব্যাপার আছে, তারপরে বলি কৈলাস খুঁড়ার জুড়ব না বাবা, ওদের আর বলিস না বাবা, এই টিটুরি বহুটা বাবা ওয়ার আর কৈলাস খুঁড়া যে লাগন লাগিয়ে গেছে লিয়াই রে বাবু, হুড়কা তাড়াতাড়ি হয়ে দাঁতটুকু হলে ভাগ্যে হাল খুলে দিতে পথ পালি নেই, ওদের কথা খুলে নিয়ে বাবা হালটা কাঁধিয়া রঙ্গাই ওর ঘর ঢুকাই দিলি, তারপরে ঘর গেলি।
হ্যাঁ ভাগ্য বলো পালার তো তোমার বহুত বলো কি জানি ইয়া হয়ে যেত।
না না ওই হালে রে কেলেঙ্কারি সবারে হালে রে, তো হেরে বাবু কি কারোই হান নাই?
হ্যাঁ দাদা, না ওইটা শোনো, বলি কৈলাস কুড়া তো ইয়া নাই ছিল, হাল নাই ছিল।
তো কে লাগিল কার হান নাই খুঁজে লাগিল?
কে জানে রে বাবু, আমি নাই বলতে পারবো।
তাহলে ঠিক ওই কৈলাস সালাই শালা নিয়ে গেছে আমার হালটা। একদিন যে বলতেছিল ঠিক বড় শালা ওই শালাই এলে গেছে, আমি এখানে গেছি ওদের ঘর দেখিয়ে নেবো আমি। তাহলে এ দাদা তুমি এই জাড়া ডালটা কি কোথায় লিখছো বলো না?
আহা হা, বলিস না, তুই যেমন এখন হয়েছিস হালের জন্য পাগল, সেরকম ঘোড়া বাঁধা আছে আমার একটা ছাগল, বুঝলি না?
হ্যাঁ হ্যাঁ
তো ছাগলটাকে তো দিতে হবে পালা, আর হালের জন্য আমারও হয়েছিল এরকম দমে হয়েছে জ্বালা। তো কি বলবি রে বাবু, আমারটুকু কানা নাই ভালো শুনতে পাই, টুকু টুকু হয়েছি কালা।
হ্যাঁ হ্যাঁ
তো দেখ যায় তোর ওই লোকটাকে বলিস না শালা, নাই তো তোর দিয়ে দিবে বাঁশ, মনসা পূজায় কাটবি এই হাঁস।
না ওইটা তো দিবে কি মাছ। তো তুমি এই জাড়া ডালটা কি করবে ওইটা বুঝতে নাই পারছি।
এটা বলছি ছাগল ঢাড়িকে খাওয়াবো,
এটা ছাগল খাবে বলো না?
কি বাবা কেন নাই খাবে, কুয়ারাটে গিলা খাইয়ে ফাঁক করে দিয়ে দিয়া খাবে না নাই খাবে।
এটা নাই খাবে দাদা,
আমার ছাগল কুটুস ডাল গিলা খাইয়ে ফাঁক করে আমি দেখিয়েছি না দিঙে
দমে একসঙ্গে বেশ।
না খায় আমার ছাগলটাই।
আর পোকা দমল কি আছে?
তো থাক না, এটা খাবে ঠিক আছে, যা হালটা দেখ যা পাঁচটা ভালোই উঠে, না তোর ওং শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ হরি হরি বললো করে ঘর আসবি কি চিন্তা করবি।
কৈলাস খুড়া, কৈলাস খুড়া, এ বাইরে আও, বাইরে হবো।
কি হলে বো?
হালটা কোথায় আছে?
ওই তো ছাঁচকলটাই।
বিনা বলে হালটা কেন আনবে আমার?
কার হালা নিচ্ছি? কাকে বলতে যাবো? আমার হাল বটে তাই।
আমারটা আনিস না তুমি?
কি বলছো? তোমার হাল নিতে যাবো আমি? আমার কোনো হাল নাই কো।
সেদিন তাহলে আমাদের ঘর খুঁজতে গেছিলে কেন?
সেদিন আমার হারান ছিল।
তাহলে তুমি এনেছো আমার হালটা।
কি বলছো বো? কাকে কি বলছো তুমি? আমি এনেছি হাল, আমার কোনো নাই গো হাল যে আমি তোমার হাল নিতে যাব।
তোমাকে বলছি তুমি আমার হালটা এনেছো। তোমার আগে হাল ছিল না, তাহলে কোথায় হাল পেলে তুমি?
বাবা রে বাবা রে, তোমরা জানিয়ে শুনে বলো, আমাদের কি হাল নাই গো? লোকের হাল নিতে যাবো আমরা?
তোমরা এনেছো, লোকে বলছে
ধর না ধর, কোন শালাই বলছে দেখে নিব। কে বলে তোমাকে?
তোমার না ছিল, তুমি তাহলে কোথায় কোথায় লাইলে?
বেহাই ঘরের গরু ছিল ওদের, তখন ওরা বিকলে, তখন আমরা হালটা আনলি।
ও তাহলে তোমাদেরই বললো।
আমার না লিখে লোকের পড়ে।
তাহলে ওই শালাই না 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 ওই বাবু তাহলে কেন বললো আমাকে?
ওরা পেন্দা কথা বলেছে।
হ্যাঁ, তুই আগে জানিয়ে নিবি বুঝলি, নদীতে কত জল আছে আগে দেখে নিবি, তারপরে নাংটা হবি। আগে নাই দেখেই নিজের হালটা আগে নিজের মাথাটার কানটা আছে না নাই আগে হাসটাই নিবি, তারপরে লোকের ঘরকে খুঁজতে যাবি, বুঝলিস?
ও তাহলে হালটা তোমারই উঠলো।
বলছি আমারে বড়ে না, আমার না লিখে লোকের পড়ে বারবার
ও তাহলে তোমাদেরই উঠলো।
আমারে বড়ে না, বারবার এখানে এসে কদার কদার ইহা করছে।
ও তাহলে তোমারই, হ্যাঁ তো ঠিকই আছে, আমারই বলে এসে তোমাদেরই উঠলো।
একটু দেখিয়ে শুনে নিতে হয় বাবা, আন্দাজে বললেই হবে, কারণ খাইলে লোকের ঘর আসি নিয়ে বাজার বাজার করছে।
আমাদের হাল্লার দেশ দুনিয়ার লোকে বাহে ফুরাইলো, ঠেটা হাল্লা সবাই লেগে বাহে ফুরাইলো, সেই তো আমরা সেই বড় হাল কিনি নাই জন্যে ওরকম অবস্থা হয়ে আছে। তো তো বিয়ে করে পাইছি, তো তাও গান খাইলে বললে হচ্ছে, কে বলে দিল ওকে?
আমার হালটা প্রকাশ করে বিন বলে লেগেছিল, আমার কোনো হাল নাই কো। কি কার কাছে শুনে আসি আমাকে বলছে এই কথাটা?
এত রোদে যাই করে সাইকেল আনি যাবে হাই ঘরের লে, আর আন খাইলে আন্ডা যে বললেই হতে, আন খাইলে যত সব আহিনে বকছি এথাই।
হ্যাঁ বো, প্রকাশ খুড়াকে আগে শুধে নিতে পারছে।
ওকে আধা রাস্তা পাইছিল, ছাগলের ডাল লেগে দিতে, মানে লেগে দিছে, তো অবশ্য নাই পাই পালে বলছো।
জানো না বো হালের কত বড় কেলেঙ্কারি, আমাদেরও একদিন ঘরে তোমার গোলমাল তোমার কাকির সঙ্গে, আর প্রকাশ খুড়া চুপিয়ে নিয়ে গেছিল। তো ওই জন্য বলছি যে একটুকু সুধাস পাচ্ছে যদি লেগেছিল বাই চান্স।
না না অবশ্য লোকটা না লেগে লেগলে বলতো, আমি ওর সামনে বললেই না যে কে লেগেছে, লেগলে অবশ্য বলতো তো নাই নাই বলে নাই লেগে মনে হয়।
নাই বলে আর বলো না, ওই হালের কেলেঙ্কারি একদিন জানো না আমাদের খাওয়া ধোয়া বন্ধ, শালা এত গোলমাল তোমার কাকির সঙ্গে আসেই প্রকাশ খুঁড়ে এনে দিল ওই লাস্টে। তো একটু বলে গেলে আমাদের ওই কেলেঙ্কারিটা নাই হতো।
প্রকাশ করে বলতেছিল, বলছে আমার লেগেছিল তো, বলছে দমে গাল দিল ব।
অত দেখো আমাদের আমার বাহার সময় হয়েছে আর ওই লোকটাই নিয়ে গেছে। তো আমি অন্তত এদিকে ঘরে আমাকে গাল দিচ্ছে, বলছে তোদের তো কামাই নেই, হাল ধরতে হবে কেন, খালি ইথা বসে ওথা বসে করে বলছো। এদিকে ঘরে গাল দিচ্ছে, আমাকে রাগ ধরাই দিয়েছে। তখন আমি যাই দেখছি শালা আমার তো হাল নাই, তখন আমার মাথা গরম হয়ে গেছে, তো বড় গোলমাল হবে কেন নাই।
হ্যাঁ এটা তো হবে কি।
তো তাইলে দেখো, তাইলে তুমি তোমার হাল তুমি দেখো।
হ্যাঁ তবে অন্যদিকে খুঁজছি আমি, আরো কাম আছে।
হ্যাঁ যাও দেখো যাও, হ্যাঁ হ্যাঁ দেখো যাও। শালা দেশে কেমন যে মানুষ আছে, শালা আমার নিজের হাল আছে, নিজের হাল থাকতে আমি পরের হাল নিতে যাবো, কি একটা আজব গল্প। শালা আগে জানিয়ে শুনিলে রে বাবু, আর বলতে যাবি।
ই শালা হাল তো পাওয়া গেল নাই, শালা হালের জন্য সবারই কেলেঙ্কারি। শালা হালটা যে কে নিয়ে পালাইলো, না না অমন করলে হবে নাই, আমাকে সিআইডি কে ফোন করতে হবে, অভিজিৎকে, ওরা ছাড়া নাই পারবে খুঁজতে। আরে বাবু লেখছি তো বলিয়ে লেখ, আমি ওরকম মানুষ থোড়ে বলে দিছি তো লেগলো না, মানে চোরে বটে, আমাকে অভিজিৎকে ফোন করতে হবে দাঁড়া।